আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে ত্রিকোণমিতি অনুশীলনী ৯-১ শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। দেখো আমরা ১ নম্বরটা এটা করবো না, আমরা ২ নম্বরের থেকে তোমাদের ম্যাথগুলো সলভ করবো। কেমন? দেখো এখানে দেখো সাইন এ সমান সমান এত হলে এ কোণের অন্যতম ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। 2-3 নম্বর আছে দেওয়া আছে 15 cot a equal 8 এবং সাইন এ ও সেক এর মান বের করো। ঠিক আছে, দেখো প্রথম আমরা দুইটা নিয়ে আলোচনা করি, কেমন, তারপরে আমরা পরবর্তীগুলো করব। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো এবং অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে বসলে ভালো হয়, তাহলে তোমাদের আর পরবর্তীতে সমস্যা পড়তে হবে না। আর যদি কোথাও কখনো না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আমরা আগে সূত্র নিয়ে একটু আলোচনা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো ত্রিকোণমিতির সূত্রসমূহ। এখানে দেখো সমকোণী ত্রিভুজের বাহু, এখানে দেখো সমকোণী ত্রিভুজের বাহু সমূহের ভিতরে অতিভুজ থাকে, বিপরীত বাহু থাকে, সন্নিহিত বাহু থাকে। ঠিক আছে, তোমরা এটা জানো অতিভুজ, এটা তো তোমরা জানোই, বিপরীত বাহু উচ্চতা বা বিপরীত বাহু আর সন্নিহিত বাহু ভূমি বা সন্নিহিত বাহু। এখানে দেখো বৃহত্তম বাহু যা সমকোণী, দেখো সমকোণের বিপরীতে বিপরীত বাহু, ঠিক আছে, যা কি সমকোণের বিপরীত বাহু। এখানে দেখো বিপরীত বাহু, এখানে দেখো বিপরীত বাহু হলে তোমার কোণের সরাসরি বিপরীত বাহু, আর সন্নিহিত বাহু কোণ সৃষ্টিকারী একটি রেখা অংশ, কোণ সৃষ্টিকারী কি একটা রেখা অংশ। দেখো আমি তোমাদের এটা চিত্র আঁকে একটু বোঝাই, কেমন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমাদের অতিভুজ, এটা হলো আমাদের অতিভুজ, আর এটা হলো বিপরীত বাহু, আর এটা হলো তোমার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বা ভূমি। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই এটা চিনতে পেরেছো। দেখো আমাদের ত্রিকোণমিতি করতে গেলে অবশ্যই অবশ্যই এটা জানতে হবে, এটা না জানলে তোমরা কি করতে পারবে না, অঙ্ক করতে পারবে না। এখন দেখো তোমরা যে সাইন কস ব্যবহার করবা সেটার সাথে আমি পরিচয় করিয়ে দিই। দেখো সূক্ষ্মকোণের ত্রিকোণমিতি অনুপাত, এখানে দেখো সূক্ষ্মকোণের ত্রিকোণমিতি অনুপাতের মধ্যে তোমাদের যে কয়টা সবচেয়ে তার মেইন ফোকাস করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, সেগুলো হলে কি sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. ঠিক আছে, এখন দেখো এইটার বাংলায় কি বলে, এখানে দেখো সাইন সমান সমান এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা থেকেই আমাদের কি করতে হবে, সাইনের মানটা জানতে হবে। তাহলে সাইন হলে কি, সাইন জিনিসটা হলে বিপরীত বাহু এবং অতিভুজ। এই দেখো এটা হলো অতিভুজ, এটা হলো বিপরীত বাহু। তাহলে এইটার যে অনুপাতটা সেটা হলে কি তোমার সাইন।
ওকে, তারপর দেখো সন্নিহিত বাহু, এগুলো তোমাদের চিনতে হবে এবং মুখস্থ করতে হবে কিন্তু প্রিয় শিক্ষার্থীরা। cos সমান সমান দেখো সন্নিহিত বাহু বা অতিভুজ, cos সমান সমান কি আমাদের cos theta সমান সমান সন্নিহিত বাহু বা অতিভুজ। এই দেখো সন্নিহিত হলো ভূমি আর এই যেখানে অতিভুজ, তাহলে সন্নিহিত বা অতিভুজ, এই দুটো হলে cos। আর দেখো tan, tan হলে দেখো যে বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু আর নিচে হলে কি সন্নিহিত বাহু, এইটা হলো আমাদের কি tan। এটা একটু মাথায় রাখবা তোমরা অবশ্যই, ঠিক আছে। এখন দেখো তোমরা জেনে থাকবে যে tan এর বিপরীত হলে cot, tan এর বিপরীত কি cot? দেখো এখানে দেখো বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, এবং cot সমান সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, ঠিক আছে। এই যে cos, cos এর বিপরীত হলে sec, sec দেখো এখানে cos আছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, আর sec আছে কি অতিভুজ বাই সন্নিহিত বাহু, এটা বিপরীত। sin এর বিপরীত হলে কি cosine, এখানে দেখো cos x যেটা আমরা বলি, এটা দেখো বিপরীত বাহু বাই অতিভুজ, আর এটা দেখো শেষে অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে দেখো এই সাইন এই কোসাইন এটা পার্থক্য cos sec tan cot বিপরীত। তাহলে তোমাদের এখানে দাঁড়ালো গিয়া তোমরা যদি সাইন এবং cos tan এই তিনটা মুখস্থ করতে পারো তাহলে খুব সহজেই তোমরা সবগুলো সূত্র কি পেরে যাবে। তো আমি আর এদিকে ক্লাসটা বর্ধিত করবো না, তোমরা এইখানে একটু একটু মনোযোগ সহকারে এটা দেখবা, তাহলেই তোমরা বুঝতে পারবা যে সাইন cos কেন এবং কিভাবে আসলো, ঠিক আছে। তোমরা একটু মনোযোগ সহকারে যদি একটু মুখস্থ করে নাও ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা এটা বুঝে যাবে, কেমন। তাহলে দেখো এখন আমরা ত্রিকোণমিতির অনুপাত সমূহের সম্পর্ক একটু দেখে নিব, কেমন। দেখো এর মধ্যে দেখো সাইন, সাইন সমান সমান 1 বাই cosec, এখানে দেখো cosec সমান সমান 1 বাই সাইন, ঠিক আছে। cos সমান সমান 1 বাই sec, sec সমান সমান 1 বাই cos, tan সমান সমান 1 বাই cot, আবার এই tan সমান সমান sin by cos, এটা মাথায় রাখবা। এবং cot সমান সমান 1 বাই tan, এবং এখানে cosec সমান সমান কি সাইন, দেখো এখানে cos by sin, তাহলে cot সমান সমান sin by cos by sin, R tan সমান সমান sin by cos। এটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কি করতে হবে, মুখস্থ রাখতে হবে প্রিয় বন্ধুরা। তাহলে চলো আমরা আরো কিছু সূত্রের সাথে পরিচয় হই। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমাদের ত্রিকোণমিতি তোমার অভেদাবলী, এখানে দেখো sin square plus cos square সমান সমান 1। তাহলে দেখো এই দুইটা যদি প্লাস হয়ে 1 হয় তাহলে দেখো sin এখানে রাখো আর তাহলে cos ওদিকে দাও, তাহলে 1 মাইনাস cos। আবার দেখো তুমি যদি cos এখানে রাখো তাহলে sin ওদিকে দাও, তাহলে 1 মাইনাস sin, তাহলে একটা থেকে তিনটা সূত্র দাঁড়ালো, কেমন। আবার same to same sec square minus tan square theta equal 1, তাহলে তুমি যদি এখানে sec square রাখো তাহলে এখানে tan ওদিকে যায় কি হয় 1 plus tan square. Same to same এখানে দেখো তুমি যদি tan square রাখো তাহলে এখানে কি হবে sec এর সাথে যে মাইনাস 1 কি হবে, ই হবে মাইনাস হবে, sec এর থেকে 1 বাদ যাবে। cosec এর বেলায় ঠিক cos square minus cot square সমান সমান 1, তাহলে এখানে দেখো cosec যদি সমান সমান প্লাস এই যেখানে cot ওপাশে যেতে হবে cot হবে প্লাস হবে, আবার এখানে cot square মান যদি দাও তাহলে দেখো এই 1 এখানে প্লাস আছে এদের সাথে আসে মাইনাস হবে, তাহলে cosec square এটা তাহলে এটা আসে। আর এইখানে দেখো পূরক কোণ বেদে এটা তোমাদের খুব কম থাকে, এটা হাইয়ের মেদে থাকে, এটা দুইটা একটা দিয়ে দেয়। দেখো sin সমান সমান এত সমান সমান cos, এই যে 90 ডিগ্রি মাইনাস থেটা, এই যে cos 90 degree সমান সমান থেটা সমান সমান সাইন, তারপরে দেখো tan এত ডিগ্রি 90 ডিগ্রি সমান সমান কট, আবার কট এত সমান সমান tan, আবার সেক এত সমান সমান কসেক, কসেক এত সমান সমান সেক। এটা আমাদের মাঝে মাঝে লাগে। তাহলে দেখো আমাদের সূত্রটাই অনেক ইম্পর্টেন্ট। তাহলে চলো আমরা একটু বইয়ের অঙ্ক দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে আমরা এখন বইয়ের অঙ্ক দিয়ে শুরু করি। দেখো আমরা দেখো দুইয়ের থেকে শুরু করব। দেখো এখানে সাইন এ তোমার 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতির অনুপাত বের করো। তাহলে দেখো এই ত্রিকোণমিতি বের করতে হলে আমাদের প্রথমে দেওয়া আছে এবং চিত্রটা আমরা এখানে, তারপর তোমাদের খুব সহজে বোঝাবো, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে সাইন সমান সমান কি 3/4। তাহলে আমরা জানি যে সাইন সমান সমান কি, এখানে দেখো বিপরীত বাহু বাই বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে দেখো এখানে আমাদের এটা আছে আমাদের এ, এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে আমাদের সি, ঠিক আছে? তাহলে এটা তিনটা যদি আমরা দিই, এখানে দেখো এটা সমকোণ এটা। তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে, এখানে 3 দেওয়া আছে, বিপরীত বাহু দেওয়া আছে আর অতিভুজ দেওয়া আছে, ঠিক আছে? এই দুইটা আমাদের দেওয়া আছে। তাহলে দেখো আমরা জানি কি যে সাইন সমান সমান কি তোমার বিপরীত বাহু বাই অতিভুজ। এটা একটু দেখো, এই যে সাইন সমান সমান এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা সাইন সমান সমান বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে আমাদের বিপরীত বাহু এবং অতিভুজ দেওয়া আছে। তাহলে দেখো এখানে আমাদের এসি হলে আমাদের কি অতিভুজ। তাহলে দেখো দেওয়া আছে কি আমাদের, তাহলে আমাদের বের করতে হবে অতিভুজ কত দেওয়া আছে এখানে। দেখো এ এর বিপরীত বাহু কত এত, তাহলে আমরা সরাসরি এটা এসি দিই, এসি ওদের অতিভুজ দেখো 4 অতিভুজ, এটা লিখে দিই একটু সুবিধা হবে তোমাদের বুঝ। আর বিপরীত বাহু কত দেওয়া আছে বিসি সমান সমান 3। তাহলে আমার লাগবে কত, দেখো এবি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু এবি সমান সমান কত। দেখো আমরা এখন দেখো অতিভুজের সূত্র বের করে নিব সরাসরি। এখন যদি আমরা এটা বের করি তাহলে দেখো এবি, এবির মান বের করি অতিভুজের সূত্র অনুযায়ী এবি স্কোয়ার, তাহলে এখানে দেখো আসতেছে কত তোমাদের এসি স্কোয়ার মাইনাস এই যে বিসি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এই দেখেন মান কত, এসির মান কত প্রিয় শিক্ষার্থীরা, এসির মান হলো তোমার 4 স্কোয়ার আর এর মান কত 3 স্কোয়ার, তাহলে আসতেছে কত 16, এখানে 9, তাহলে বাদ দিয়ে আসতেছে কত 7। দেখো এই যে এবি, সুতরাং এবি এই যে স্কোয়ারটা এখানে রুট করে দাও, তাহলে এটা 7 আসতেছে। তাহলে এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের সাইনের মান দেওয়া আছে আর বাকি সবগুলোর মান আমাদের বের করতে হবে। দেখো আমরা এখন তিনটার মান পেয়ে গেছি, অতিভুজ পেয়ে গেছি, তারপর বিপরীত বাহু পেয়ে গেছি, আবার এখানে পাইলাম কি তোমার এ বির মানও আমরা পেয়ে গেছি, মানে সন্নিহিত বাহু পেয়ে গেছি। তাহলে এখন দেখো তাহলে আমরা সাইন যেহেতু পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন সাইনের পর আসতেছে কত কস। তাহলে দেখো আমরা এখানে, আচ্ছা এখানে আগে শুরু করি, এখানে যদি আমরা শুরু করি তাহলে তোমরা জানো কস, তাহলে কস এখানে দেখো কস এ সমান সমান আসতেছে কত, কস এ আসতেছে আমাদের, তোমরা জানো যে কস হলে সন্নিহিত বাহু বাই অতিভুজ। এই যে দেখো এটা কি, এই যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু এত, তাহলে সন্নিহিত বাহু আমাদের আছে আমাদের এখানে এ বি সন্নিহিত বাহু বাই অতিভুজ, অতিভুজ হলে কি তোমার এসি। তাহলে এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এ বির মান কত, এ বির মান কত √7, √7, এবং বিসির মান কত তোমরা জানো, বিসি সরি এসির মান কত, এসির মান অতিভুজ 4, ঠিক আছে। দেখো তাহলে এটা কসের মান, আমরা আবার এখানে দেখো কস এর মধ্যে আমরা tan বের করে ফেলি। দেখো আচ্ছা এখানে দিই tan এ, দেখো তোমরা জানো tan এ হলে তোমার কি যে tan এ সবসময় মাথায় রাখবা যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু কত, এই যে বিসি, বিপরীত বাহু কি আমাদের এই যে বিসি, তাহলে বিপরীত বাহু বিসি আর সন্নিহিত বাহু কি এবি। তাহলে দেখো এখানে এটা নামাই দাও, মান নামাই দাও, এবির মান কত √7, আর এখানে বিসির মান হলে কত আমাদের 3, 3, ঠিক আছে। তাহলে দেখো এখন tan বেড়ে গেল। এখন দেখো cos tan, এখন দেখো এটা হলো cot, cot বের করো কটে, তোমরা জানো tan এর বিপরীত কটে, তাহলে এখানে দেখো এ বি আসবে আর আসতেছে কি তোমার বিসি, তাহলে এখানে দেখো উপরে যাবে কত √7, এখানে আসবে কত 3, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো কটের পর আসতেছে কত সেক, সেকে, সেকে হলে তোমার কসের বিপরীত, দেখো এই যে কস, কসের বিপরীত, তাহলে এখানে আসলে কত তোমার এ বি সন্নিহিত বাই অতিভুজ, আর এখানে হবে কি তোমার অতিভুজ বাই এসি অতিভুজ, অতিভুজ বাই সন্নিহিত বাহু এ বি। তাহলে দেখো অতিভুজ, অতিভুজ এসির মান কত, এসির মান হলো আমাদের 4, আর এ বি সন্নিহিত বাহু এটার মান হলো √7, ঠিক আছে। দেখো এটা আমরা সেক পেয়ে গেলাম। এখন আমাদের কসেকটা যেটা আছে কসেকে, এটা দেখো এটা হলো সাইনের বিপরীত, সাইনের বিপরীত তো তোমরা জানো এই যে সাইন এটা দেওয়া আছে। তাহলে এখানে দেখো যেহেতু এটা কি আসলে অতিভুজ, বিপরীত ভাবে অতিভুজ, তাহলে এখানে অতিভুজ আসবে, অতিভুজ হলে কত, এখানে দেখো এসি আর এখানে দেখো বিসি আসবে, ঠিক আছে। তার মানে এই যে রুটটা যাবে 4 উপরে চলে যাবে আর এখানে 3 নিচে যাবে, ঠিক আছে। দেখো এই কটাই ছিল আমাদের টোটাল মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও এই এতে সমস্যা অবশ্যই অবশ্যই করবা। আর এখানে তো সাইন কজের যে সন্নিহিত ভাব বিপরীত ভাব এগুলো জানবা, ঠিক আছে। এটাই ছিল আমাদের দেখো 2 নম্বরের, 2 নম্বর এটা। তাহলে চলো আমরা 3 নম্বর দেখি কি বলেছে, কেমন। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে 15 cot a সমান সমান 8, এতে সাইন দেখো সাইন এ ও সেক এর মান বের করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে সাইন এ আবার সেক এর মান বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে দেখো দেওয়া আছে যেটা, সেটা আমাদের ফার্স্টে কি লিখে নিব আমরা, একটু মনোযোগ সহকারে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো 15 cot সমান সমান এ, বা এখানে যদি আমরা cot এ রাখি তাহলে এটা কি ভাগ হয়ে যাচ্ছে, তাহলে দেখো এটা যাচ্ছে। আচ্ছা দেখো তাহলে আমরা জানি কি cot কি, এখানে একটু দেখো চিত্রটা আমরা আঁকাই।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এখানে আমরা দিতে পারি কি এ বি সি। তাহলে দেখো তোমরা কট সমান সমান কি তোমাদের মনে আছে? দেখো এই যে আমি আবার সূত্রটা আবার একটু অ্যাপ্লাই করতেছি এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো কট সমান সমান সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে এখানে দেখো সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তাহলে এখানে দেখো সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, বিপরীত বাহু কত আমাদের 15, ঠিক আছে। আর এখানে দেখো সন্নিহিত বাহু কত এত, তাহলে আমাদের এখানে কি অতিভুজ আছে? নাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমাদের কি করতে হবে, অতিভুজটা একটু বের করতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা অতিভুজটা বের করি তাহলে আমরা একটু লিখে নেই। দেখো এখানে কত এটা আমরা বের করব। তাহলে দেখো বিপরীত বাহু, বাহু বিপরীত বাহু তোমার বিসি সমান সমান কত 15, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু তোমার এবি সমান সমান 8, ঠিক আছে। তাহলে দেখো অতিভুজ আমি তোমাদের বোঝানোর জন্য এটা লিখছি, তোমরা এটা না লিখে সরাসরি এটা দিতে পারো। এই যে কত এটা আমরা বের করব। দেখো অতিভুজের সূত্র আমরা জানি, দেখো এখানে এ সি সমান সমান এক সরাসরি রুট দিয়ে দিই যে বিপরীত বাহু, তাহলে এখানে আসতেছে কত তোমার BC square plus AB square, দেওয়ার সমস্যা নেই এটা দেখো। তাহলে এখানে রুট আসতেছে কত 15 স্কোয়ার প্লাস এখানে 8 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা যদি এটা কাউন্ট করি তাহলে দেখো একটু ক্যালকুলেটর করে নাও যে 15 15 কত আছে একটু দেখো প্রিয় শিক্ষার্থী, দেখো 15 ইন্টু 15 তাহলে আসতেছে 225, এখানে দেখো 225 আর 8 আটা কত 64, ঠিক আছে। দেখো তাহলে আমরা এটার সাথে কি করব প্লাস 64 দিব। দেখো কত হচ্ছে 279, এটার আমরা রুট করব, রুট করলে আসছে কত 17। দেখো এখানে দেখো 279 আসছে 89, দেখো এটা রুট করলে আসছে কত আমাদের 17। তাহলে দেখো আমরা অতিভুজ পেয়ে গিয়েছি। এখন প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের বের করতে বলেছে কি, এখানে আমাদের বের করতে বলছে হলে তোমার কত সাইন এবং সেক থিটা। তাহলে সাইন দেখো আমরা জানি সাইন সমান সমান কি মনে আছে তোমাদের বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে দেখো আমাদের বিপরীত বাহু আছে কত 15, বিপরীত বাহু বাই অতিভুজ দেখো 15, আর এখানে দেখো অতিভুজ আছে কত আমাদের এখানে বেরিয়েছে কত 17, ঠিক আছে এটা। তাহলে দেখো এখন দেখো সেক, এখন দেখো সেক হলে কি তোমার কসের বিপরীত তোমরা জানো। তাহলে এখানে দেখো কসের বিপরীত হলে এখানে এই সূত্র দেখো, এই সেকের সূত্রটা আমি লিখে রেখেছি তোমাদের জন্য। এই যে সেক প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো সেক থিটা সমান সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই কি সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ আমাদের বেশ কত 17, এই যে এখানে দেখো অতিভুজ 17 এবং সন্নিহিত বাহু কত 8। তাহলে দেখো সাইন এবং সেক এই দুইটার মান আমাদের এতই ছিল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? যদি কেউ কোথাও না বোঝো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তাহলে চলো 4 নম্বর অঙ্কটা দেখি কি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো ABC সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, দেখো AB সমান সমান এত সেন্টিমিটার এবং BC সমান সমান এত সেন্টিমিটার এবং ABC সমান সমান 0 হলে সাইন থিটা, কস থিটা ও টেন থিটা এই তিনটার মান আমরা বের করব, ঠিক আছে? তোমরা একটু মনোযোগ সহকারে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা একটু ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে দেখো এইখান থেকে যদি আমরা এটা বের করতে যাই তাহলে দেখো আমাদের দেওয়া আছে যে জিনিসগুলো আছে আমি একটু লিখে নিই, তারপরে তোমরা মনোযোগ সহকারে একটু দেখো। প্রথমে আমি একটা চিত্র আঁকবো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমি একটা কি চিত্র আঁকছি, এখানে আমরা এটা এ দেই, এখানে দেখো এটা যেহেতু সি রে সমকোণ বলছে সি দেই, দেখো এখানে বলছে সি সমকোণ, তাহলে এখানে দেখো এটা আমরা বি দেই, এখানে দেখো বি আমাদের থিটা, এখানে দেখো এ বি সি এটা কিন্তু থিটা 0 না, এটা থিটা। তাহলে দেখো এটা যদি আমরা এটা দেই তাহলে এখানে আসতেছে, তাহলে দেখো এখানে আসতেছে আমাদের কি এটা সমকোণ। তাহলে আমরা এখানে দেওয়া আছে, এটা দেওয়া আছে, এখানে দেখো আমরা একটু লিখে নিই, দেওয়া আছে এখানে দেখো থিটা কোণের সন্নিহিত বাহু, দেখো এটা সন্নিহিত বাহু বিসি দেখো 12 সেন্টিমিটার। তারপরে এখানে দেখো এটা দেওয়া আছে কত 12 সেন্টিমিটার যদি দেওয়া থাকে, এ বি আছে আমাদের এখানে দেখো অতিভুজ, এই যে এ বিটা বড়টা, তাহলে এটা কত 13 সেন্টিমিটার, বড়টা সবসময় বড় হয়, এ বি দেখো তোমার এত সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে দেখো 13 12 এই দুইটা আমাদের অলরেডি কি আছে দেওয়া আছে। এখন দেখো তাহলে আমাদের এখন লাগবে হলে এই বিপরীত বাহুটা, বিপরীত বাহুটার জন্য আমাদের সূত্র বের করতে হবে। দেখো তাহলে সন্নিহিত বাহু কত আমাদের বিসি সমান সমান 12, অতিভুজ সমান সমান এসি সমান সমান হলে কত 30। এখন দেখো আমাদের বের করতে হবে কত, এই যে এসি, দেখো এখন এসিটার জন্য এসি এটা সরাসরি দিয়ে দিই, দেখো এসি হলে তোমার এসি লিগা এখানে অতিভুজ আমাদের সরি এটা হলো এবি, এ অতিভুজ আমাদের এবি, এটা হলো এবি। তাহলে এখানে দেখো এবি স্কয়ার বিয়োগ হলে তোমার বিসি স্কয়ার, এখানে দেখো 13 আর এখানে হলো 12 স্কোয়ার, 13 13 169, 12 12 144। এখান থেকে যদি আমরা দেখো, এখান থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আসতেছে কত? 5 2 রুট সমান সমান আসতেছে কত? 5। ঠিক আছে, দেখো এটা রুটগুলো আসতেছে কত আমাদের? 5। এটা প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তাহলে আমাদের এটা কত? 5 সেন্টিমিটার। তাহলে এখন আমাদের বের করতে বলছে কি তোমাদের, দেখো এখানে একবার একটু খেয়াল করো, সাইন কস টেন, তাহলে এখানে আসতেছে সাইন থিটা সমান সমান তোমরা জানো সাইন বিপরীত বাহু বাই কি অতিভুজ। তাহলে বিপরীত বাহু আমাদের আছে কত? এখানে দেখো বিপরীত বাহু এখন এসি, এই যে এখানে আমাদের বিপরীত বাহু এসি, তাহলে এসি এসি বাই অতিভুজ আছে হলে এবি, এই যে এবি, তাহলে এখানে আসতেছে দেখো বিপরীত বাহু 5 আর এবি হলে 13। তারপর বের করছে কত আমাদের দেখো প্রিয় শিক্ষার্থীরা, বের করতে বলছে cos theta. দেখো cos যদি হয় তাহলে তোমরা জানো cos হলে যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই কত আমাদের এখানে এত, ঠিক আছে। তাহলে এখানে আসতেছে আমাদের সন্নিহিত বাহু আসতেছে এখানে দেখো cos, তাহলে সন্নিহিত বাহু 12 আর অতিভুজ হলে 13, এটা আমি সরাসরি করে দিলাম। তারপর দেখো আসতেছে 10, তোমরা জানো 10 হলে কত মনে আছে তোমাদের? 10 সমান হলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে দেখো বিপরীত বাহু কত এসি আর সন্নিহিত বাহু কত তোমার বিসি, তাহলে এর দামও, তাহলে এসি সমান 5 আর বিসি সমান কত 12। ঠিক আছে, এটা ছিল আমাদের 4 নম্বরের উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে দেখো তারপরে আমরা 5 নম্বর অঙ্কটা একটু দেখি কেমন।